ওয়াও রাস্তা, হ্যাঁ, আর রাস্তা এগুলা কাদা, ভিতর দিয়ে আসলাম মাঠের ভিতরে, মানে ওগুলা মাঠ। দাদা কুসর গালা দু তিন ঘন্টা নিতাম যে, বিশেষ করে আজকে কাঠ দিতে এসেছি, একটাই কাঠ দিতে এসেছিলাম। আলহামদুলিল্লাহ অবশেষে মেন রোড পাইলাম আমরা। খুঁজে গুগল ম্যাপ দেখে দেখে আসছি কোন রাস্তার নাম আছে, কি অবস্থা। আর এখানে ফের একটা বিশাল অট্টালিকা, শিবগঞ্জ পৌরসভা, স্থাপিত উনিশশো বিরানব্বই। দারুণ ব্যাপার। দেখি আল্লাহ ভরসা, নেমে দেখি কি অবস্থা হয়। এখান দিয়ে যাবো মাটির রাস্তা দিয়ে। কি অবস্থা আগে দেখেছো? দাঁড়াও, এর সামনে ফুলি পেয়েছি। দেখেন, এই তো দুর্গম পথ অতিক্রম করে আমরা যাচ্ছি। তো গুগল ম্যাপের আর কি কি বলবো, আর বলার কিছু নাই। যাই হোক, যখন ঢুকে পড়েছি তখন আর যাওয়া লাগবে। আর মাহাদি ঘুম পাচ্ছে, মাহাদি কিন্তু এগুলো উপভোগ করতে পারছে না। আমরা যাক ভালো লাগছে উপভোগ করছি মাঠের ভিতর দিয়ে। এখানটা অবশ্য কাছে হবে যেতে। সামনে একটা ফুলির জায়গা পেলাম, দাঁড়ালাম না। সামনে দেখি আর কোন জায়গাতে ফুলি টুলি থাকে কিনা, তাহলে খাবো। আরও দুই জায়গাতে দেখলাম কিন্তু ফুলি নামি না, মানে চুলার উপরে আছে। সামনে দেখি কোনো জায়গাতে হয় কিনা, ভাগ্য তো মিলে কিনা। আব্বু ফের উঠেই, মানে ঘুম থেকে উঠেই বলছি যে কুসন নিব কুসন নিব, মানে একবার টাটকা। এখনও যদি আমি গুগল ম্যাপে দেখছি জায়গার লোকেশান, আমাকে কত সুন্দর করে লোকেশান দেখাচ্ছে। ওয়াও রাস্তা দেখেন, হয়তো বা সানলাইটের জন্য দেখা যাচ্ছে না, ব্রাইটনেস বাড়ে, ফুল ব্রাইটনেস করা আছে। দেখেন কত সুন্দর রাস্তা দেখাচ্ছে আমাকে। হ্যাঁ, আর রাস্তা এগুলা কাদা, পানি, খাল, উঁচা ডোবা সব। আব্বু কি ঘুম পেড়ে উঠলেন আপনি? আমরা কোথায় কোন কোন জায়গাতে আসলাম আপনি দেখেছেন কি? হ্যাঁ, কি নেবেন? কিছু খাবেন? এখানে দোকান পাওয়া যাবে না কুসর। ওই দেখেন আব্বু ধোঁয়া উঠছে, ওইখানে মনে হয় পাওয়া যাবে ফুলি। চলেন যাই, উঠেন উঠেন, কুসর দিচ্ছি আপনাকে, আসেন উঠেন। ফুলি নামিয়ে নিয়ে একটু পাওয়া যাবে না, মধু করছে।
তো নাই, গুড় করা হয়ে গেছে, ফুটছে।
তো খাবে।
ভিতর দিয়ে আসলাম মাঠের ভিতরে, মানে ওগুলা মাঠের ভিতরে, ওগুলা রাস্তা। এটা তো আমি একটু বলতে পারি কি যে রাস্তার পর্যায়ে পড়ে, কিন্তু যেগুলা দিয়ে আসলাম ওগুলা রাস্তার পর্যায়ে পড়ে না, ওগুলা নির্ঘাত মাঠ। যাই হোক, এখন রাস্তা আর কি এখান থেকে যাবো। আর সামনে হলে পাকা রাস্তা আছে, লোককে জিজ্ঞাসা করছি, আবার ম্যাপও চালু আছে। তো কুসর ওরকম ভালো মতন দেখতে পেলাম না, সবই ওই কুসরগুলা মানে পাতলা পাতলা হয়ে আছে, মোটা না, দেখতে ভালো লাগে না। সামনে কোথাও পাইলে আর কি দাঁড়াবো ওই জায়গাতে, দেখা যাক।
এত কুসর তাও তুমি সাগর জায়গা পাও না কুসর কিনা।
দাদা কুসর গালা দু তিন ঘন্টা নিতাম যে কিনে,
নে নে
হ্যাঁ কিনে, হ্যাঁ কিনে দিতে হবে, তাছাড়া কিভাবে নেবো?
বাড়ি কোনটা আপনাদের?
বাড়ি মহারাজপুর, যাবো লাউঘাটা। মিষ্টি বেললে কুসর কি?
এগুলো কুসুর কিনে এলে লস চলে যাবে, খাইলে খাওয়া যায়।
হুম
হ্যাঁ, আর কিনে নিতে গেলে ওই যে ওপর দিকে যে উমরতি কুসুরটা কিনে নিতে হবে।
হুম, এই রাস্তার রাস্তার ধারে পাবো?
খাইলে একখান এমনি লেন, অসুবিধা নেই।
এখানটা টেনে নিয়ে দিলে পরে নাটা দেখি নামো তো আখি।
ওই যে গাড়ি চলে দিয়ে যায়,
এই রাস্তার ধারে কি পাবো?
ওই রাস্তাতে গ্যারান্টি নাই, বামে গেলে গ্যারান্টি আছে।
ও
মিলা
না, ওদিকে যাবো না, রাস্তার ধারে পাইলে লিনু।
নিলে কুসুর খাইতে ভালো লাগে।
হ্যাঁ টানতে পারবো। হারা
ওপার থেকে ওই ওই বোঝা গেল পড়া হইল।
সব টাইট হয়ে বান্ধা আছে কি?
কুসুর হারা জীবনে বিক্রি করিনি, কলাকার মানুষ
এই তো ধরো,
দেখা লোক সেদিন চলে সে হাতে কোকড়াতে রস খাবো। হুন্ডা নেই, মহিলা তো আছে, রস বিক্রি করবো না, আর রস বিক্রি করবো না। এদের একটা চিলে আলেম না হাট দিকুছো ঝাঁপ দেখতে পাই যাবে না।
আম্মু
লাও লাও, বাড়ি গিয়ে তখন খাবো। হ্যাঁ এখন আম্মুকে দিয়ে দাও।
ভারী এটা দাও।
হুম সাগর
হ্যাঁ আর ছোটো গেল,
তো কিভাবে ধরবো সেটা
আর ছোটো বেশি মোটা হয়ে যাবে তখন, এখন ধরতে পারবে তিনটে।
আমাকে একটা দাও আপু, আমাকে একটা দাও আপু,
তো ইয়ে তিনখানা নাহলে এখানে রেখে দাও, ওখানে
না লেস
আব্বা আমাকে একটা দাও না, আব্বা আমাকে একটা দাও।
না সাগর রেখে দাও, এখান থেকে রেখে দাও, এখানটা ছিটকে দাও।
দেখি দেখি আকর দেখি, চাবাইতে পারছো? হ্যাঁ মিষ্টি খাও, একটু একটু খাও।
আচ্ছা আগাই, দেরি হয়ে যাবে।
ওগুলা কুসরলে ওই যে।
অনেকটা পথ অতিক্রম করার পর আবারও সেই পাকা রাস্তার দেখা। সামনে এগিয়ে যাচ্ছি পাকা রাস্তা ধরে, বলা যায় না আবারও মাটির রাস্তা আসতে পারে। আলহামদুলিল্লাহ অবশেষে মেন রোড পাইলাম আমরা খুঁজে, সেই কত পথ অতিক্রম করে এই করে ওই করে অবশেষে main road.
In eight hundred meters, turn right.
হ্যাঁ অবশেষে মেন রোড। এখন টান হবে, টান। এই রাস্তাতে কত গেছি, এখান থেকে কানসার দিয়ে আমরা এদিক দিয়ে আসে যাই। আর আমি মনে করছিলাম খালামার বাড়ির পিছন দিয়ে উঠবো। এটাই চক্কিদি বাজার। মানে আমি চাইছিলাম যে মাঠ মাঠ আইসে চক্কিদি বাজারে যাব না, মানে মূলত আমরা কানসার দিয়ে আসলে চক্কিদি বাজার দিয়ে যেতে হয়। তা আমি ওই সাইড দিয়ে আসতে চেয়েছিলাম, হ্যাঁ লাউঘাটার ওই সাইড দিয়ে আসতে চেয়েছিলাম, আব্বাস বাজারের ওদিকে, আব্বাস বাজার না এটা, যাই হোক ওই দিক দিয়ে মাঠ মাঠ আসতে চেয়েছিলাম বাড়ির পিছনের ওদিক দিয়ে। কিন্তু কে জানে যে গুগল ম্যাপ আমরা কি আবার এই সেম আরেক জায়গায় দিয়ে নিয়ে আসবে, দিয়ে আর কি একটু ঘোরাট হয়ে গেল, ব্যাপার না। কোনটা আমরা চেয়েছিলাম কিন্তু ওই রাস্তাতে আসতে, ওই দিক দিয়ে, মানে ওইদিকে আছে একটা মাঠের রাস্তা, ওই দিক দিয়ে এদিক দিয়ে আসার চেষ্টা করেছিলাম। খালামার বাসা কিন্তু এদিকে, আমরা এই কানসাটের রাস্তা দিয়ে এসেছি, মানে উল্টা পাল্টা করে ওই কানসাটের রাস্তা দিয়ে এলিয়ে এসেছি ম্যাপে। কি করার, কি করেছি ইন্টারেস্টিং কথা। চাপাই টু কানসাটের রাস্তা মেন রোড। আর আজকে বিশেষ করে আজকে কাঠ দিতে এসেছি, একটাই কাঠ দিতে এসেছিলাম। আমার খালা আমার বাসা চক্কিদি লাউঘাটা আর কি। মানে আমি মেন রোড দিয়ে আসতে চাইনি, ভিতর ভিতরে আসবো না, মানে মেন রোডের চাইতে আরো কঠিন হয়ে গেছে। আমি সহজ করতে চেয়েছি, আরো কঠিন হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ সময় পার করলাম আমরা ছেলে মেয়েকে নিয়ে। এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা দিব।